তুমি কি চাও আমি তোমার জন্য প্রেয়ার করি? তুমি কি চাও আমি তোমার জন্য প্রার্থনা করব, তোমার পরিবারের জন্য প্রার্থনা করব, তোমার ব্যক্তিগত জীবনের জন্য প্রার্থনা করব? তুমি কি চাও তোমার রোগের জন্য আমি প্রার্থনা করি? তুমি কি চাও তোমার বাবা মা, তোমার সন্তান সন্ততি তাদের জন্য প্রার্থনা করি? হাতকে ওঠাও, এখনই প্রেয়ারকে রিসিভ করো। হাতকে ওঠাও প্রভু যিশু নামে, আর বিশ্বাসের সহিত প্রার্থনাকে গ্রহণ করো। পবিত্র পিতা পরমেশ্বর, আমি তোমায় ধন্যবাদ করি, বাহিনীগণের সদাপ্রভু, আমার মুক্তিদাতা ঈশ্বর, প্রিয় পিতা, আমি তোমায় ধন্যবাদ করি পিতা পরমেশ্বর। হে প্রভু, আজ যতজন সন্তান প্রভুজি আজ মিটিং এ তারা যুক্ত হয়েছে প্রভুজি, তারা অনলাইনের মাধ্যমে দেখছে পিতা পরমেশ্বর, প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি বড় দয়ার গেটকে খুলো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানের জীবনে বড় মহিমার গেটকে তুমি খুলো পিতা পরমেশ্বর। সত্যময় প্রিয় যিশু, আমি বিশ্বাস করি পিতা পরমেশ্বর, এদের ঘর পরিবারকে তুমি ব্লেসিং করেছো প্রভু। এদের জীবনে তুমি বড় বদলাবকে দেখাচ্ছ প্রভু। আজ এদের জীবন থেকে হার এক টেনশন, হার এক রোগকে তুমি ক্যান্সেল করেছো পিতা পরমেশ্বর। এদের উপরে যে কোনো অ্যাটাক আছে, যে কোনো সমস্যা আছে পিতা পরমেশ্বর, সেই সমস্যা, সেই রোগকে তুমি ক্যান্সেল করেছো প্রভু যিশু। আমি বিশ্বাস করি খোদাবন্দ, আজ আমাদের বিনতি প্রার্থনাকে তুমি শুনতেছো। আব্বা পিতা, তুমি দয়া করো প্রভুজি। শোনো, এই মুহূর্তে আমাকে অনলাইনে কোনো আত্মা দেখতেছে, কোনো ব্যক্তি দেখতেছে, তার শরীরে কোনো ঘা জাতীয় আমি কিছু দেখতে পাচ্ছি, অনেক বড় আকার নিয়ে আছে, ঘা জাতীয় কিছু দেখতে পাচ্ছি। প্রভুর আত্মা কথা বলতেছে, রিবান্দার রাবা শাখা, রিবান্দার রাবা শাখা, রিবান্দার রাবা শাখা, সানাইয়া রে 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 রে। খোদাবন্দ আত্মা ছুঁই দিছে, বিশ্বাস কর, পরমেশ্বরের আত্মা আজকে ছুঁই দিছে। আজ এই প্রবলেম যে কেউ আছে, প্রভুর আত্মা ছুঁই দিছে, তোকে ব্লেসিং করছে যিশু নাসরির নামে। পবিত্র পিতা পরমেশ্বর, আজ তোমার সন্তানের জীবনে কি প্রয়োজন প্রভু, আজ তুমি জানো পিতা পরমেশ্বর। এদের ওপর যে অ্যাটাক চলছে পিতা পরমেশ্বর, এদের উপর শয়তান যে জাল বেঁধেছে পিতা পরমেশ্বর, সেই জালকে আমি ছিঁড়ি যিশু নাসরির নামে, সেই জালকে আমি ক্যান্সেল করি প্রভু যিশু নাসরির নামে। সদা প্রভু, আজ তুমি এদেরকে পথ দেখাও পিতা পরমেশ্বর। আমি বিশ্বাস করি পবিত্র আত্মা, তুমি এদের সাথে আছো পবিত্র আত্মা, তুমি এদের সঙ্গে আছো পবিত্র আত্মা। কোন সন্তান এই মুহূর্তে আমাকে শুনতিছে, যার মধ্যে ভয়ের আত্মা কাজ করে প্রচুর রূপে, ভয়ের আত্মা কার্যকারী করে, মাথার মধ্যে হাত রাখ। এই ভয়ের আত্মা যে কার্যকারী করে, ভয়ের আত্মা তোকে ভয় দেখায়। কোনো ব্যক্তি শুনতিছে, সে ভয় করে, খুব ভয় করে, মাথাতে হাত রাখ, এখনই এই স্পিরিট তোকে ছাড় দিচ্ছে। রিন্দার রাবালা খাদা, রিন্দার রাবালা খাদা, রিন্দার রাবালা খাদা, সানাইয়া রাবা, রে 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 রে। খোদাবন্দ তুমি ছুঁয়া পিতা পরমেশ্বর, ভয় দেখানোর আত্মাকে আমি ক্যান্সেল করে যিশু নাসরির নামে। দিয়াবলের আত্মাকে আমি ক্যান্সেল করে যিশু নাসরির নামে। মন্দ স্পিরিটকে ক্যান্সেল করে যিশু নাসরির নামে। রাব্বা সাখাই সালাখা মানাদা রাবা সাখারা। প্রভুজি তুমি ছুঁয়ো। শুন, পরমেশ্বর আত্মা দেখাচ্ছে কোন মেয়ে ব্যাচেলার গুপ্ত প্রবলেম সে ভুগতিছে, সমস্যায় পড়ে আছে। প্রভুর আত্মা তার উপরে বড় দয়া, বড় অনুগ্রহের গেটকে খুলতেছে।
তাই রিসিভ কর, রিসিভ কর। গুপ্ত প্রবলেম এখনই ক্যান্সেল হচ্ছে। প্রভুর দয়া, প্রভুর অনুগ্রহ তোর সহবর্তী হচ্ছে। পরমেশ্বর তোর উপর বড় মহিমার গেটকে খোলাচ্ছে যিশু নাসরি নামে। রিন্দার রাবালাখাদা, রিন্দার রাবালাখাদা, রিন্দার রাবালাখাদা, রিন্দার রাবালাখাদা, সানাইয়া রাব্বা। পিতা পরমেশ্বর, আজ যতজন সন্তান দেখছে পিতা পরমেশ্বর, আমি তাদের জন্য অভিষেক রিলিজ করি, রিলিজ করি, রিলিজ করি যিশু নাসরি নামে। তাদের ব্যাংক ব্যালেন্স অভিষেক রিলিজ হোক যিশু নাসরি নামে। তাদের ব্যাংক ব্যালেন্সে অ্যাটাক হয়েছিল, খুদাবন্দ তুমি ছুঁয়া পিতা পরমেশ্বর। এদের ব্যাংক ব্যালেন্সে অর্থ ব্লেসিং করে যিশু নাসরি নামে। এদের জীবনের উপরে যে প্রবলেম ছিল, যে ঋণের বোঝা ছিল, যে রোগের বোঝা ছিল, আজ যিশু নাসরি নামে সেই রোগের বোঝাকে ক্যান্সেল হতে দেখে যিশু নাসরি নামে। ঋণের বোঝা ক্যান্সেল যিশু নাসরি নামে। সদা প্রভু তুমি বড় মহিমা করো পিতা পরমেশ্বর। আমি বিশ্বাস করি একের পর এক এদের জীবনে তুমি বড় চিহ্ন চমৎকার করে দিচ্ছ, এদের জীবনে বড় মহিমার গেটকে খুলে দিচ্ছ, এদের তুমি বড় সামর্থ্য দেখাচ্ছ পিতা পরমেশ্বর। সত্যময় প্রভু, তুমি দয়া করো পিতা পরমেশ্বর। হে প্রভু, আজ প্রত্যেকটা সন্তান পিতা তোমার কাছে অনুরোধ করছে প্রভু পরমেশ্বর, তুমি দয়া করো পিতা, তুমি বিনতি প্রার্থনাকে প্রভু কর্ণপাত করো পিতা পরমেশ্বর। আজ সত্যি পিতা আমাদের জীবনে কি প্রয়োজন প্রভু তুমি জানো পিতা পরমেশ্বর। আজ আমরা পিতা পিতা বলে তোমায় ডাকি পিতা পরমেশ্বর, তুমি অনুগ্রহ করো প্রভু। আজ প্রত্যেকটা সন্তানের জীবনে যে অভাব, যে সংকট আছে পিতা পরমেশ্বর, তা কেবল তুমি জানো পিতা গো। আমি তো বিশ্বাস করি পিতা পরমেশ্বর, তোমার সন্তানেরা মুখ খোলার আগে প্রভু তুমি এদেরকে পরিপূর্ণরূপে সবকিছু দিয়েছো পিতা। এদের জীবনে হার এক প্রবলেমকে তুমি সরিয়েছো পিতা, এদের উপর থেকে হার এক অ্যাটাককে তুমি সরিয়েছো পিতা পরমেশ্বর, এদের উপর থেকে নিন্দার আত্মাকে তুমি সরিয়েছো পিতা পরমেশ্বর। তুমি দয়া করে দিয়েছো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি বড় মহিমাকে করাচ্ছ পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি বড় অলৌকিক কার্যকরী করাচ্ছ পিতা পরমেশ্বর। ও প্রভু, আজ তুমি ছুঁয়ো প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা সন্তানের জীবনে আজ তুমি বড় মহিমা করো প্রভু। সত্যময় পিতা, তুমি ছাড়া আমাদের কি আছে পিতা গো? তুমি কৃপা করো প্রভু, তুমি দয়া করো প্রভু। বিনতি করি পিতা আমি আমার লোকেদের জন্য পিতা পরমেশ্বর, আজ যতজন সত্যি প্রভুজি আজ তারা এখানে প্রেয়ার করছে পিতা পরমেশ্বর, আজ প্রার্থনাকে রিসিভ করছে, গ্রহণ করছে পিতা পরমেশ্বর, তাদের উপর তুমি বড় মহিমা করো প্রভু, তাদের উপর বড় অনুগ্রহ করো প্রভু পরমেশ্বর। তুমি সত্য, তুমি সুন্দর প্রভু। আমরা জেনে গেছি পিতা পরমেশ্বর, তুমি একমাত্র ঈশ্বর পিতা। ও পিতা, আজ তুমি বড় কৃপার গেটকে খুলো প্রভু। তুমি সত্য পিতা পরমেশ্বর, তুমি সুন্দর পিতা পরমেশ্বর। পারো তো পারো, তুমি পারো আমাদের জীবনে বড় মহিমাকে করাতে পিতা।
আজ যে সন্তানেরা প্রভু ঋণে ডুবে আছে পিতা পরমেশ্বর, আজ যে সন্তানেরা প্রভু রোগে আজকে আক্রান্ত হচ্ছে পিতা পরমেশ্বর, আজ যে সন্তানেরা প্রভু নিন্দার পাত্র হচ্ছে পিতা পরমেশ্বর, আজ যে সন্তানেরা প্রভু আজ তারা অপমানগ্রস্ত হচ্ছে পিতা পরমেশ্বর, আজ তাদের তত্ত্বাবধান তুমি করো পিতা গো। আজ যে সন্তানের ভার আমি তোমার উপরে রাখি পিতা পরমেশ্বর, তুমি বড় মহিমার গেটকে খুলো পিতা পরমেশ্বর, বড় মহিমার চাদর তাদের উপরে দাও পিতা পরমেশ্বর। ও প্রভু, তাদের পরিবারের শান্তি কামনা করে আমি পিতা পরমেশ্বর, তাদের পরিবারের উপরে তুমি বড় মহিমাকে করো পিতা পরমেশ্বর, তাদের পরিবারের উপর তুমি বড় দয়া করো পিতা পরমেশ্বর। তাদের পরিবারে যে কোনো ব্যক্তি অসুস্থ আছে পিতাজি, আমি বিশ্বাস করি তাদের সে অসুস্থ পড়া ক্যান্সেল হচ্ছে প্রভু তোমার নামে। পিতা, তুমি এদের উপরে বড় মহিমা করো পিতা, এদের উপরে বড় দয়া করো পিতা পরমেশ্বর। সত্যময় জীবন্ত প্রভু যিশু, তুমি মহিমা করো প্রভু। আজ সত্যি এই মণ্ডলীর সঙ্গে যতজন সন্তান যুক্ত আছে পিতা পরমেশ্বর, এদের উপরে তুমি বড় দয়া করছো পিতা, এদের উপরে বড় কৃপা করছো পিতা পরমেশ্বর। সত্যময় প্রিয় পবিত্র প্রভু, তুমি আশীর্বাদ করো পিতা। আজ এদের ঘর পরিবারকে আমি আলোকিত হতে দেখেছি। যে কোনো সন্তান আজকে আমেন বলে রিসিভ করতেছে, এদের জীবনে তুমি সেই জ্যোতিকে প্রকাশ করাচ্ছ। রিন্দার রা বালাখাদা, রিন্দার রা বালাখাদা, রিন্দার রা বালাখাদা, সেনায়া রাবা রে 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 রে। হার এক অ্যাটাক, হার এক প্রবলেমকে প্রভু যিশুর নামে আমি ক্যান্সেল করাই। খুদাবন্দ, তুমি এদেরকে ছুঁয়ো প্রভু, এদের উপরে বড় মহিমাকে তুমি করাও পিতা পরমেশ্বর। আমি বিশ্বাস করি শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো সন্তান তোমার বচনকে শুনবে, বাক্যকে শুনবে পিতা, এরা তোমার পবিত্র আত্মায় তো পরিপূর্ণ হবে পবিত্র যিশু নাসির নামে। এদের প্রতি তুমি বড় মহিমাকে করাবে প্রভু যিশু নাসির নামে। পিতা, আমি বিশ্বাস করি তোমার দয়ার হাত, তোমার অনুগ্রহের হাত, বন্ধন ভাঙার হাত পিতা পরমেশ্বর তুমি এদের প্রত্যেকজনের উপরে রেখেছো পিতাজি। প্রত্যেকজনের ঘর পরিবারকে তুমি আনন্দে পরিপূর্ণ করেছো পিতা। এই প্রার্থনা আমি প্রভু যিশুর নামে চাই। Amen, amen, hallelujah.